হ্যাঁ, চেতেন না, আমি আপনার ভালোর জন্য আসছি।
না দেখো,
চেতেন না, আমি আপনার আচ্ছা শোনেন, আমি আপনাকে খাবার দাবার কিনে দেব। খাবেন না কেন? কিসের কষ্ট আপনার মনে হচ্ছে?
কিছু নাই না,
আপনার মধ্যে কষ্ট আছে, আপনাকে দেখে মনে হচ্ছে।
হ্যাঁ, কিছু দিব।
কি হয়েছে আপনার বলেন?
কিছু লাগবে না।
আপনি স্টেশনে কতদিন ধরা? এই দেখেন টাকা আছে, আপনাকে দেব।
লাগবে
টাকা নেবেন?
না না,
হ্যাঁ, টাকা নেবেন না কেন? টাকা নেবেন না? আমি আপনার ভালোর জন্য আসছি, আপনাকে কিছু দিয়ে হেল্প করব, ঠিক আছে? আসেন বসেন। আমি আপনার ছেলের বয়সী না, আমি তো ছোট মানুষ, আপনার ছেলের মতোই আর কি, ঠিক আছে না? আসেন, আমি আপনার কিছু বাজার সদাই করে দেবো, নাহলে কিছু টাকা ধরে দিয়ে দেবো। আসেন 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 আসেন।
যাও।
এই যে আন্টি,
যাও।
টাকা নেবেন না?
সবই লাগবে না।
আচ্ছা, কোনো খাবার কাপড় চোপড়?
না, খাবার যা লাগবে না, কিচ্ছু লাগবে না।
খাবার কাপড় চোপড়ও লাগবে, কিন্তু আপনি তো অসহায় মানুষ, আপনারই প্রয়োজন। আর যাদের আছে তারা শুধু চায়, আপনার নাই তারপরে চাচ্ছেন না কেন? হ্যাঁ,
আমি খাবার খাবো।
এই আলু ভর্তাই খাবেন? এই যে আসতেছে ঈদ, ঈদে তো অনেকেই মাংস পোলাও খায়, আপনার কি ইচ্ছা?
আমার মাংস লাগবে না। বাজারে গেলে কত মাংস হবে।
ও, চাইলেই দিবে।
হ্যাঁ,
মানে কি বলবো বন্ধুরা, বর্তমান যুগে যেহেতু চাইলেই পাওয়া যায়, এক্ষেত্রে অনেকেই পরিশ্রম করাটাই ছেড়ে দিতে। এখানে কয় টাকা আছে দেখেন তো, এখানে কয় টাকা আছে দেখেন। আপনি থাকেন কোন জায়গায়? এইখানেই থাকে, এইখানেই রাত কাটায়।
যা লাগবে দেখো।
বাজার সদাই করে দেয় কিছু
না না, বাতাস লাগবে না, না,
লাগবে অবশ্যই। আপনার কি কেউ আছে?
কেউ নাই।
আত্মীয় স্বজন, পিতা মাতা, ছেলে সন্তান কেউ নাই? আচ্ছা, আপনাকে আমি আরো 1000 টাকা দিচ্ছি, নেন 2000 টাকা দিচ্ছি, নেন। যেহেতু 1000 টাকার উপর সন্তুষ্ট না, আপনাকে আমি 2000 টাকা দিচ্ছি। আন্টি টাকাটা রাখেন।
নেন নেন নেন।
আচ্ছা ভাই, তো দেখেন তো দিতে পারেন না টাকাটা। লন্ডন প্রবাসী সিলেটের মেয়ে রহিমা আপু ও তার আম্মা যান এর আগেও আমাদের হাতে অসহায় ও গরিব মানুষদের জন্য অনেকগুলো টাকা অনুদান প্রদান করেন আর বলেন আমরা যেন টাকাগুলো অসহায় মানুষদের জন্য খরচ করি। ইনশাল্লাহ আগের টাকাগুলো আমরা তাদের কথা মতো অসহায় মানুষদের জন্য খরচ করার পর বর্তমানে রহিমা আপুরি আম্মা যান আমাদের হাতে নতুন করে আবারও 16,630টি টাকা পাঠান, যেন আমরা এই টাকাগুলো 8টি পরিবারের মাঝে বিতরণ করি 2000 টাকা করে। তো স্টেশনে থাকা এই আন্টিকে 2000 টাকা দেওয়ার পর আমাদের হাতে আর অবশিষ্ট রইল 14,630 টাকা। ইনশাল্লাহ অবশিষ্ট টাকাগুলো আমরা পরবর্তীতে অসহায় 7টি পরিবারের মাঝে বিতরণ করব। যে টাকাটা দিলাম এটা একজন আন্টি পাঠাইছিল, তার জন্য দোয়া করেন। হ্যাঁ, একটু দোয়া করেন
আল্লাহ বাঁচারা বসে
ইনশাআল্লাহ। আর হচ্ছে আপনি টাকাটাতে কি করবেন না?
খাবার বুন্দা আছে।
টাকা তো কি ছিনতাই হয়ে যাবে না?
না।
টাকা রাখতে পারবেন না ঈদ পর্যন্ত।
হ্যাঁ।
ঈদের দিন আপনি মুরগির মাংস কিনেন, কিছু মানে আপনার মন মতো কিছু বাজার সদাই করে খায়।
কিছু ভালো মন্দ কিনে খায় না, ওষুধ পাতি কিনা লাগলে কিনে না, কাটেন না। হ্যাঁ, কাটেন না, পোশাক আদি কিনেন।
দেখেন বন্ধুরা, ইনার এই আন্টির মধ্যে হয়তো বা এতটাই কষ্ট লুকিয়ে আছে, প্রকাশ করতে ইচ্ছুক না। প্রথমত আমাকে তো উনি এলাই করলো না, মানে আমাকে দেখেই রাগান্বিত হলো, ক্ষিপ্ত হলো, কিন্তু তারপরে টাকা দিতেছিলাম, টাকাও নিল না। আপনারা তো দেখলেনই। পরে যে ভাই একটু কেমন করে কি বোঝা বললো, টাকাটা নিল আর কি। এই যে দেখেন কত টাকা আছে ওখানে গুনতে পারেন?
না।
আচ্ছা দেখি, আমি দেখা দিই, 1000 না, আমি দেখা দিই।
1000।
এখানে 2000 আছে। হ্যাঁ,
পাগল ছাগল,
এইটা হলো 1000, আর এইটা হলো 1000।
বাদ দিলেন।
সমস্যা নেই, সমস্যা নেই।
ওটা সমস্যা নেই। আচ্ছা, আপনি শারীরিক ভাবে সুস্থ হয়েছেন তো নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, খাওয়া দাওয়া সবকিছু ঠিকঠাক ভাবে করতে পারেন?
হ্যাঁ। আলু সবজি হয়নি।
শোনেন, এই টাকাটা কিন্তু অনেক কষ্টের বিনিময়ে দিচ্ছে, টাকাটা আউট নষ্ট করেন না।
না।
অনেক কষ্ট করে বাইরে থেকে টাকাটা আপনাদের মতো গরিব মানুষের জন্য পাঠাইছে, ঠিক আছে?
আসল মানুষ ভাত পাইনি, অল্প করে চাল, বেশি একটু চাল না।
যে কি রান্না করেছেন দেখি, দেখো তো যে কি রান্না করেছেন। এই যে আলু ভর্তা,
আলু সেদ্ধ হয়নি।
আলু তাও সিদ্ধ হয় নাই না? আবার যে মাছি কত ভাত রান্না করেছে। আচ্ছা আন্টি, আপনি কি সারা জীবনই একা একা আইছেন নাকি পূর্বে কিছু ছিল আপনার?
আর বুন্দা আছে দেখবেন না।
আপনার বিয়ে হয় না এ যাবৎ? আন্টি মিথ্যা বললেন না,
মিথ্যা তো বলবো না, দাদা ঠিক আছে।
বিয়ে হয় নাই?
না।
চার দিন থেকে
আমার শ্বশুর ঈদ আসলো, এখন পর্যন্ত দাওয়াত দেয় না, লাইফটা করে নিয়ে যান।
কই?
এটা আমার শ্বশুর ঈদের সামনে আমি গরিব মানুষ জন্য আমার দাওয়াত দেয় নাই, এই কামটা কি জন্য করলো?
আচ্ছা, এটা কি শুনতেছি?
না, জামাই যেতে তো জামাইরা তো খাবার তো একটা অভিরুচিতে থাকা দরকার।
না সেটাও ঠিক আছে। আচ্ছা
জামাই মিষ্টি নিয়ে যায় শ্বশুর বাড়িতে, তা তো কিছুই নিয়ে যায় না।
আচ্ছা, তারপরে উনি যেহেতু মুখ ফুটে বললো পরবর্তীতে দাওয়াত দিয়েন।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা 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 বন্ধুরা দেখতে পারলেন আমি অনেকদিন পর একজন অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারলাম আপনাদের সহযোগিতায়। আমি বেশ কিছুদিন যাবৎ মানে মানসিকভাবে টেনশনে ছিলাম, অনেক অসুবিধার মধ্যে থাকার কারণে আমি ভিডিওতে আসতে পারি না, কোনো অসহায় মানুষকে হেল্পও করতে পারি না, কোনোভাবেই সাহায্য করতে পারি না। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আবারও শুরু করেছি, বরাবরের মতো আপনারা আমাদের সঙ্গেই থাকবেন আর আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, যেন আমি এই মানবতার কাজটা 100% সঠিকভাবে করতে পারি। আর আন্টি আপনাকে আরো একবার বলি, টাকাটা যিনি দিছে তার জন্য অবশ্যই নামাজ আদায় করেন কি?
হ্যাঁ,
মাথার একটু সমস্যা আছে, তাই না? সমস্যা আছে,
নামাজ পড়ি।
মানে অসহায় অবুঝ মানুষের দোয়াটাই অনেক।
হ্যাঁ এটা ঠিক।
একটা অসহায় যাহারা জ্ঞান গরিমা নাই, ভালো মন্দ বোঝে না, তবুও তারা আল্লাহতে বিশ্বাসী। আর মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন সর্বদাই তার সদাই হয়। সেই অসহায় অনাথ অবুঝ মানুষ মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে যদি কারো জন্য ফরিয়াদ জানায়, মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছেন, অসহায় অনাথ এবং বৃদ্ধ মানুষ যদি আমার কাছে মুসাফির হয়ে হাত উঠায়, ওই হাতখান আমি ফিরাই না, কেন তার চোখের পানির আমি অনেক মূল্য দিয়ে থাকি। তাই আমি আশা করি এসব অসহায় অনাথ মানুষের চোখের পানির মূল্য অবশ্যই আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই দেবে।
আসলে আপনাকে অনেক ধন্যবাদ, ধন্যবাদ ছোট করতে চাচ্ছি না, আপনি অনেক অনেক মূল্যবান কিছু কথা বলেছেন, মানে আমার খুবই ভালো লাগছে কথাগুলো।
যাক, ধন্যবাদ ভাই।
আপনি খুশি থাকেন, সুস্থ।
যা করছি মাফ করে দেন ভাই।
না না না, ওটা বিষয় না, ওটা বিষয় না। আচ্ছা আপনি একটু বলেন তো, ইনি এখানে কতদিন ধরে আছে?
বেশ কিছুদিন ধরে।
ওনার কি ঘর সংসার সন্তান আর কিছুই নাই?
কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
আনুমানিক 10-15 বছর কি হবে এখানে আছে?
ওই হবে।
10-15 বছরই হবে। ও তাহলে ওনাকে যে টাকাটা দিয়ে গেলে, আপনি কি এখানে থাকেন?
হ্যাঁ হ্যাঁ, পরে পরে থাকে।
আমরা দেখি ভাই,
দেখ, এই যে সবসময় থাকে, আমরা থাকি।
আচ্ছা ওনাকে টাকাটা দিচ্ছে আমি কি জন্য জানেন?
কি জন্য?
উনি যেন ঈদের মধ্যে একটু ভালোভাবে মানে ভালো মন্দ খাওয়া দাওয়া করে, ঠিক আছে?
হ্যাঁ মা, হ্যাঁ
আপনি যেহেতু এখানে থাকেন তাহলে একটু হেল্প করেন আপনি।
হ্যাঁ, আচ্ছা।
মূলত আপনি অসহায় অনাথ দরিদ্র মানুষের মুখে এক মুঠো খাবার তুলে দেওয়া বা ঈদটা যেন ভালোভাবে কাটাইতে পারে বা তাহারা যেন ঈদের দিন আপাতত কিছু ভালো মন্দ খাইতে পারে, এই সহযোগিতা সহানুভূতি কোন মহান ব্যক্তি আপনাদের মাঝে বিলীন করিলেন?
এটা তো পাঠাইছে একজন আন্টি,
আন্টি, উনি কোথায় থাকেন, কোন দেশে?
এটা বাইরে থাকে, কোথায় থাকে এটা আমার সঠিক মনে নাই, হয়তো লন্ডন অথবা হ্যাঁ, আমি ডায়েরি দেখলে বুঝতে পারবো।
তো ভাই আমি আপনাকে একটা কথা বলবো, জানি না তার সঙ্গে আপনার সাথে কি সম্পর্ক, তবে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে
না না, উনি আমার সাথে ওনার কোনো সম্পর্ক নাই, উনি আমার উপর বিশ্বাস করে। এর আগে হ্যাঁ,
যে কথাটা বলতেছি, মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে দেখা যায় না, কিন্তু আমরা সকল ধর্ম অবলম্বী বিশ্বাসী যে স্রষ্টা নামে একজন আছে, ওই মহান ব্যক্তি যেমন তোমার উপরে বিশ্বাস করে তোমার উপরে কিছু টাকা দিয়েছে যে অসহায় মানুষের জন্য দেওয়া, তো আমি তোমার জন্য দোয়া করি তুমি জানো প্রত্যেকটা অসহায় মানুষের দ্বারে দ্বারে যায়া টাকাটা সুন্দরভাবে বন্টন করো।
জি জি,
আর ওই রবের কাছে আমি প্রার্থনা জানাই, হে রব, যিনি অসহায় মানুষের জন্য এতটুকু মনে আবেগ, দয়া, দরদ যেটা ছিলেন আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি তার উম্মত হিসাবে তার মধ্যে যে দরদটা তুমি দিয়েছো, আজীবন যেন মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাহাকে সুস্থ সুন্দর জীবন যাপন করে এবং মানুষকে জীবন ভরা দেওয়ার মতো তৌফিক দান করে।
আমিন, আমিন।
আর মানুষকে সেবা করার চাইতে তো বড় কোনো ধর্ম হতে পারে।
আর মানুষের হতে পারে না।
জি, সবচেয়ে বড়
কেননা আমি ওই মায়ের প্রতি বা ওই বোনের প্রতি এতটুকু কৃতজ্ঞতা জানাই যে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন, তোমরা যদি আমাকে অতি নিকটে পেতে চাও তাহলে আমার হাবিবকে অনুসরণ করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি যখন মাতৃ গর্ভে 6 বছর বয়স তখন আমার পিতা আব্দুল্লাহকে হারাই। আমি যখন পৃথিবীর বুকে 6 বছর বয়স আমার মা আমেনাকে আমি হারিয়ে ফেলি। তাই আমার মতো অনাথ, আমার মতো দরিদ্র, আমার মতো ইতিম এই ত্রিভুবনে আর কেউ নাই। তাই কেউই যদি অনাথ অচল ইতিমকে ভালোবাসে, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই তার বন্ধু হয়ে যাই। তাই আমি মহান আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ জানাই, হে মাওলা, যে তোমার উম্মতের জন্য এত বড় ত্যাগ করলো, অবশ্যই তাকে তুমি বন্ধু হিসেবে কবুল করো। আমার ভিতরে এই আবেগটা কাজ করতেছে যে মহান ব্যক্তি মানুষের মাঝে কিছু টাকা বিলীন করতেছে, আমি অত পারি না, আমি দিন মজুরি একজন মানুষ, আমি ওই নবীজির উম্মত হিসেবে আমি যতটুকু পারি মানুষকে দেওয়ার চেষ্টা করি, কিন্তু আসলে অত দিতে পারি না।
আছে। জি জি, না,
তো আপনারা আমার জন্য দোয়া করবেন, এই মহান ব্যক্তি যেমন মানুষকে সহযোগিতা করতেছে, আমিও যেন মানুষকে সহযোগিতা করতে পারি, এটাই আমাদের চাওয়া, আর এর ঊর্ধ্বে কিছু চাওয়ার নাই।
অবশ্যই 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 দোয়া। জি ভাইজান, অবশ্যই আপনার জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন আপনার মনের বাসনা পূরণ করেন। আমি আবারও বলছি, পূর্বে দেখে এসেছেন আমি অসহায় মানুষদের পাশে দাঁড়িয়ে থাকি 100% শুদ্ধভাবেই।
তো মাঝখানে কিছুদিন আমার কাজটা বন্ধ ছিল, এখন আবার চাচ্ছি আমি কাজটা রানিং করতে, কাজটা চালিয়ে যেতে। আমার মাধ্যমে যদি কেউ কোনো অসহায় মানুষকে সহযোগিতা করতে চান তাহলে ডিসক্রিপশনে যে নাম্বারটি দেওয়া আছে অবশ্যই সেই নাম্বারে ফোন কল করে যোগাযোগ করতে পারেন। তো আন্টি ভালো থাকবেন। হ্যাঁ, আচ্ছা। তো বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বেশি কথা বলে আপনাদের মূল্যবান সময়টা নষ্ট করতে চাচ্ছি না। আল্লাহ হাফেজ।